কবে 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 নেবে বের হবে আর হাজিরা দেবে জামিন কি করেছিল বলেন তো সালেমরা একেবারে সর্বশেষ সীমানা সে পর্যন্ত ওরা চলে গেছে আমার মনে হয় এর পরে আর কোন সীমানা ছিল না এই জন্যই আল্লাহ ধরিস আল্লাহরাব ল আলামীন বলেন ফাত্তাইদা ফালাম মানাসোমা দককেরবিহে ফাতা ফানা আলাইহীন আবওয়াবা কললাসাই চোরা আনাগাম, সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠ প্রথম নাম্বার লাইনের ৪ নাম্বার প্রথম অংশে আছে তাফসিরে ফেজে আলেল করানে পাবেন। আল্লাহ পাক বলেন ওরা যখন ভুলে গেল আমি আল্লাহর নিয়ামতের কথাগুলো আমি তাদেরকে যে বিশাল নিয়ামত দিয়েছিলাম এ ক্ষমতা এটা এটা কি স্বাস্থ্য ভালো থাকা সুস্থ থাকা এটাও নিয়ামত কি কথা বলে না কেন আলো আলো বানো দুনিয়া মাল সম্পদ সন্তান সন্ততি জমি জায়গা অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি এগুলো সব নিয়ামত আল্লাহ নিয়ামত পাওয়ার পরে মানুষ যখন আমাকে ভুলে যায় তখন আমি একটা কাজ করি ঢিল দেই আবা সাইদিন যত দরজা আছে তার জন্যে কল্যাণের কল্যাণ আছে চোখে মনে যত দরজা আছে সবগুলো আমি আল্লাহ ওর জন্য খুলে দেই কল্যাণ দেখতে পাই ব্রিজ থেকে টাকা কালেকশন করা বাজার থেকে টাকা কালেকশন করা বিভিন্ন তালিকা করে করে টাকা কালেকশন করা এরকম বহু জায়গা ওর জন্যে আমি আল্লাহ খুলে দেই

এই দনে দেখলাম কে যেন গাম বেঁধেছে আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা এভাবে যখন মাল কামাতে ব্যস্ত ছিল ওরা হাত দা ফারিহু বিমাউতু আখাদনা হুম বাগাতাতান আল্লাহ বলেন হঠাৎ করে আমি যখন দেখলাম যে তারা তাদের বস্তু পেয়ে আনন্দে আছে শব্দগুলো ও তো তাদেরকে আমি যা দান করেছিলাম এই দান বস্তু পেয়ে তারা যখন আনন্দে আত্মহারা হয়ে মেতে আছে তাদের প্রতি যে দায়িত্ব ছিল ওইটা যখন ভুলে গেছে আমি আল্লাহ কি করলাম নিজে জানো ভালো করে মনে করেন আল্লাহ নিজে করছেন এখন যদি মনে করেন হজুর এই আয়াত কখন নাসিল হয়েছে দেড় হাজার বছর আগে অথচ মিলে যাচ্ছে এখন আয়াতটা নাসিল হওয়া দেড় হাজার বছর আগে অথচ সাড়ে পনেরো বছরে অনেকের জীবনের সাথে দেখছি মিলে যাচ্ছে আখাদ না হোম বাগতাতান আমি আল্লাহ নিজে তাদেরকে আকস্মিক ভাবে ধরলাম এটা বাংলার জনগণ শুধু ধরেনি আল্লাহ নিজেও ধরেছেন এই কারণে দেখেন পাঁচ মিনিট সময় চেয়েছিল কেন ওই যে আয়াতে আছে বাগতাত আকস্মিক ভাবে আল্লাহ ধরেছে পাঁচ মিনিট বলেছিল জনগণের উদ্দেশ্যে একটা বক্তব্য লিখবো আল্লাহ বলেন না তাও হবে না এতটুকু না বাড়ির খাবার রান্না করা ছিল দফরের তাও আল্লাহ সালেমকে খেতে দেয়নি এতটুকু শেষ করেছেন আল্লাহ ফাইদা হুমিলে আল্লাহ বলেন যখনই ধরেছি তখন সে হতাশ হয়ে গেছে শুধু সে না মবলি বহু বছর তার অনুসারী যত আছে আপনি তাকান সারা দেশের দিকে অবস্থা কিন্তু একই এ আত্তের তাফসির আপনি আর একটা হাতে পাবেন দেখেন অনেক আলেম বসে আছে আমি আজকে তাফসিল করব কোরান বিল কোরান এক আতের তাফসির আরাক দিয়ে এটা সরা নমলে পাবেন বিশ নাম্বার পারা উনিশ বিশ নাম্বার মানে ১৯ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠান সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়তের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন ফাতিল কা বয়ো তো খাবিয়াতাম বিমা সালাম যারা এখানে আলেম আছে গ্রাম আর বসে আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো কে বলছেন আল্লাহ আল্লাহ বলছেন এই সেই ঘরগুলো খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা জলাম এদের জুলুমের কারণে আপনি আগস্টের পাঁচ তারিখের পর থেকে সারা দেশে তাকান জালেমদের বাড়ি ঘর যা ছিল সব মাটির সাথে মিশে গেছে আপনাদের গাজীপুরে আমি জানি না আমার কোষ্টিয়া হানিফের বাড়ি দেখতে যান পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে এখন খুলেছে কে

কতিয়া এটা ফাই মফ মফুল এই কতিয়া এটা মজুলের ফাইল জানা নেই সারা দেশে ছয়শো তিরিশটা থানা আছে কম বেশি আমি যেখানে যাই দেখি জালেমদের কোনো অস্তিত্ব এখন আর নেই এখন তাদের বাড়িঘর প্রতিষ্ঠান এই যে জুলুমের এই জায়গাগুলো আল্লাহ সব গড়িয়ে দিয়েছেন আল্লাহ বলেন জনশূন্য করে দিলাম খবিয়াতান কে করেছে জানা নেই কর্তা ফাইল কে কর তাকে কেউ জানে না হানিফের বাড়ি যে এত বিশাল বাড়ি তার ভাই টাকতলা তার তারটা তিন তালা এত মজবুত করে বানিয়েছিল একেবারে কনক্রিটের ঢালাই দিয়ে পাতাল থেকে তুলে এনেছি মনে হচ্ছে অথচ যে দেখেন পোড়াটা মাটির সাথে মিশে এখন গণ টয়লেট হয়ে গেছে এটা ভেঙেছে কে কেউ জানে না আপনি যে মামলা দেবেন দেবেন কার নামে কেউ জানে না আল্লাহ বলেন জায়গা পর্যন্ত আমি অভিশপ্ত করে দিয়েছি কেন জানো কারণ সেখানে সুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে পানা চাই যে আল্লাহ তুমি সালেম কে হয় আমার ভেতরে দাবিয়ে দাও না তুমি তুলে নাও এখানে কৃষ্ট জিনিসের ঝুলুম অথচ সব চাইতে বেশি চলেছে বাংলাদেশে সাড়ে পনেরো বছর এ পর্যন্ত ছিল আল্লাহ পাক দিয়েছিলেন সালেমদের জন্য। আমি ধানমন্ডির আমি এখন বাস্তব বলছি ধানমন্ডির ওই বাড়িটা আপনি শুধু দেখতে যাবে এনেদের সাথে মিলিয়ে এসে দেখেন ওটা এখন পরিত্যক্ত হয়ে গেছে গন টয়লেট একবারে পাঁচ ছয় জন করে যায় কেবে দিকে কেবে দিকে কেবে দিকে কেবে দিকে মনে আছে জামাত বদ্ধ টয়লেট চলছে এমনিতেই আমরা এটা করেনি জানেনদের এখান থেকে দূর বিসন্ধি হতো কাকে সকালে ধরিয়ে দেবেন কার নামে মিথ্যা মামলা দেবেন মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবন নষ্ট করবেন। কাকে গুম করবেন খুন করবেন আয়না ঘরে রাখবেন সব ওখান থেকে আসতো

কাছে আসার পরে ওর ভাষা দিয়ে জিজ্ঞাসা করলাম সে আমার এতক্ষণ তো ভালোই লাগছিল হঠাৎ আমার পেটে ব্যথা করছে কারণ কি এখানে কোনো ফার্মেসি আছে আশপাশে আমারে বলছে ইয়া হাজি ওল হজ্জা তাই না বিলা দুকা ও হাজি দেশ কোথায় যে মেন বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার বলছে হাসি আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু জেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন

এই বাংলাদেশে যারা সুলম করেছে জনগণের ওপরে তাদের মাড়ি ঘর আল্লাহ ঠিক জনগণের জন্য জাতীয় টয়লেট বানিয়ে দিবে এ পর্যন্ত ছিল জালেমদের এর পরেরটা আমাদের না পরেরটা বলবো না আবার নিজের গায়ে লাগবে না তো ইন্না ফি যালিকা আল্লাহ পাক বলেন এখানে তাকিদ দিয়েছে লামে তাকিদ অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যে মানুষগুলো জ্ঞানী নিজেকে দাবি করে তাদের জন্য তাহলে আমরা একেবারে পাগল ছাগল না আমাদের অন্তত জ্ঞান যেহেতু আছে আমাদের শিক্ষা নেওয়া লাগবে জালিমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারেন তাও কে কেটেছে জানা নেই আগামীতে যারা সে আরে বসবেন তারা যেন জনগণের উপরে জুলুম করবেন না জলদিแกও সামনে বসে যলম করে পাঁচ বছর পরেও তাদের বাড়ি আল্লাহ কিন্তু শশান বানিয়ে দিতে পারে ঠিক এইজন্য আমরা সাবধান আমার ভাইরা আজকের এই মাহফিলটা শুধুমাত্র মুসলমানদের জন্য না দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য হাদাবা ইয়ানুল্লিন্না অলহু দা ও আমা তুলিল সরা আলে ইমরানের একশ আঠত্ৰিশ নাম্বারতে আছে রবুল আলমিন বলেন হা এইটা বায়ানুন বর্ণনা বক্তব্য লিনা মানুষের জন্যে কোন মানুষ জীবিত মানুষ কন মানুষ এখানে আল্লাহ লাম শব্দ দিয়েছেন যারা আরবি বসে দেখবেন লাম শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয় এর অন্যতম অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য অথচ সাড়ে পনেরো বছরে আমরা দেখেছি জীবিত মানুষদেরকে করানে কারিম শোনানো কত কঠিন ছিল কথা বলে না কেন চোদ্দ জায়গায় পারমিশনের সিস্টেম করে দিয়েছিল একবারে বলতে পারে না ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যে করান আমরা শুনতে দেব না বলতে দেব না তাহলে আবার হিতে বিপরীত হয়ে যাবে ও জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল একজনকে নাকি দেখতাম সে বউ খুব কিলাতো লাগত বউ একদিন বলছে তুমি যে জোরে থাপ্পড় আমারে লাগাও এত জোরে কিল মারো আমারে কি রাগ বানা ও বলছে কিলের ওজন দেখি টের পাও না কোরআন শরীফ শুনতে দেব না বলতে দেব না এই কথা বলে নাই এমন সিস্টেম চালু করেছিল যে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগবে তেরো জায়গায় আপনি নিতে পেরেছিলেন চোদ্দ নাম্বার জায়গায় যে যদি আপনি বলেন যে অ ক ম ওনার কাছে যে বলবে না হবে না ও রস আমি নিজে দেখেছি এই কালিয়া করে যিনি দায়িত্বে ছিলেন অ ক ম বাকিটা আমি জানি না একজন আমাকে বলছে যে অকম মানে অকর্মা নাউজুবিল্লা থকু আসলে একটা অকর্ম আপনি বলেন আপনাদের এখানে দাঁড়িয়ে আমি এমনি বলছি না আসলে একটা অকর্মা মুক্তিযুদ্ধার তালিকা করেছে জামাত ইসলামের মাত্র নাম দিয়েছে সাঁত্রিশ জন আর আওয়ামী লীগের নাম দিয়েছে এক হাজার ষাট জন ওটা অকর্মা না আপনি যদি অকর্মা না হবে কিসের তালিকা বানালেন তারপরও এগারো জন তারা মরে গেছে দুইজন এখনো জেলে আছে তেরো জন আর বাকি গুলো কনে কনে আছে আর আপনি এমন তালিকা করলেন নিজের দলের নাম দেয় মানুষ এত পাগল এই এরকম অকর্মাকে দায়িত্ব দেওয়া ঠিক হয়নি এরকম ভালো মানুষ দেখে দায়িত্ব দেওয়ার দরকার ছিল যে অন্তত বিএনপির এক দশ হাজার নাম তালিকা করি কথা বলেন না কেন আওয়ামী লীগের পর জন দুইজন তাও সন্দেহজনক এক কথা বলছে না আমার ভাইরা যে চোদ্দ জায়গায় পারমিশনের যে সিস্টেম আপনি করেছিলেন আমার আল্লাহ কিন্তু একেবারে সরাসরি দেখিয়েছেন দেড় হাজার বছর আগে করান প্রসারে করান প্রসারে বাধা দিত আবু জেহেল আর দেড় হাজার পরে বছরে আমরা পরে দেখলাম নব্য আবু জেহেলরা বাধা দিয়েছে এ জানা আমরা এটা শুধুমাত্র জীবিত মানুষদেরকে শোনাতে চাই আজকের যারা আয়োজক আপনি জিজ্ঞাসা করেন তো ওনারা মরা মানুষকে শোনাবে বলে আয়োজন করেছে বলেন না আপাতত দেশের সিস্টেমই ছিল এটা যে মানুষ মরে গেছে করান পড়ে অসুবিধা নেই যে এমপি মন্ত্রী ডিসি এসপি ডি অন মেম্বার চেয়ারম্যান মেয়র যারা বাধা দিত আপনি দেখতেন ওই নেতার ওই দায়িত্বশীলের বাবা মরিষাক আমারে ডাক দিয়ে বলতো হুজুর কোরআন আরে ভাই আপনার বাপ তো মরে গেছে এখন পড়ে করব কি ও যতদিন জীবিত ছিল ততদিন পড়লে কাজ হইতো কথা বলে না কেন আজকে আমরা শোনাতে চাই কে মরা মানুষ না জীবিত মানুষকে আমার আজকের তেলাওয়াত কি তো আয়াত থেকে পনেরোটা শিক্ষা আমরা বের করব কোরআন দিয়ে ছয়টা জিনিসের প্রতি আল্লাহ বলেন আমি তাম দুনিয়ার মানুষের ভেতরে আসক্তি তৈরি করে দিয়েছি আর এই আকর্ষণকে পরিণত করে জীবন চালাতে পারে তিনটা পুরস্কার আমি তার জন্য ঘোষণা দিয়েছি যাদের জন্য তিনটা পুরস্কার দিলাম তাদেরকে এই পৃথিবীর জমিনে ছয়টা গুণ অর্জন করা লাগবে মরণের আগে ছয়টা বারোটা আর এদিকে তিনটা কত হয় বলেন বলেন আমরা তাফসির মা ফিলে তাফসির আকারে এই পনেরোটা পয়েন্টের উপরে করানার হাদিস দিয়ে কথা বলবো ইনশা আল্লাহ হ্যাঁ কোরআনের উপদেশ কাদের জন্য আল্লাহ বলেন ও হুদান ওয়া মাউইজাতান পথ দেখাবে উপদেশ গ্রহণ করতে পারবে এখান থেকে লিল মুত্তাকিন যে মানুষগুলো সতর্ক ভদ্র লোক মুত্তাকি আমরা মুত্তাকি মনে করি এরকম বিশাল চোখ বাগায় দিয়ে এরকম পাগড়ি একটা মাথায় দিয়ে দুনিয়ার কোনো খেয়াল নেই শুধু আল্লাহ আখেরাত আছে এরকম মানুষকে আমরা মোত্তাকি মনে করি না মোত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সচেতন কি বলেন তো আরো জোরে বলেন দুই নাম্বারে মোত্তাকি মানে যজ্ঞ মোত্তাকি মানে কি আপনাকে যজ্ঞতা অর্জন করা লাগবে আর ষোলোশো আঠাশটা চেয়ার ছিল বাংলাদেশে যোগ্যতা সম্পন্ন মানুষগুলো ওই জায়গায় যেতে পারে নাই যদি অনেক শিয়ারে যোগ্যতা সম্পন্ন মানুষ ছিল কিন্তু মানুষগুলো সব ছিল না এই কারণে দেশটার বারোটা বেজেছে আমি আজকে সারা দিন বিআরটি অফিসে ছিলাম কাওয়া কাকু এখান থেকে কত টাকা মারিং কাটিং করেছে ওখানে অফিসাররা বলছিল আজকে যে মানুষ না ওরে যদি একশো বার সবাই করা হয় তারপরও আমার গায়ে ঝাল মেটবে না যেখানে একান্ন লাখ টাকা উনি হিসাব দিলেন একটা প্রকল্প একটা কাজ আছে যে এই এই কাজটা একান্ন লাখ টাকা হলে হয় সেখানে ও দুইশো সাতষট্টি কোটি টাকা ওই জায়গা থেকে মারিং কাটিং করেছে একান্ন থেকে যদি দুইশো সাতষট্টি কোটি টাকা মারিং কাটিং হয় ভালো ভালো তাহলে বড় বড় প্রজেক্ট যেখানে বলেন মেগা প্রকল্প নাম দিয়ে মেগা টাকাতি হয়নি ওরা পদ্মা সেতু বানিয়ে বিশাল নাম করে বিয়াল বত্রিশ হাজার কোটি টাকা খরচ ওইটা অথচ এক দরবেশ ও ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে তারপর যারা বানিয়েছে এখন তারা প্রমাণ করছে যে এই ব্রিজ বানাতে বত্রিশ হাজার কোটি না বত্রিশ হাজার কোটি হলে এরকম চারটা ব্রিজ বানানো যায় এই সাড়ে পনেরো বছরে প্রতি বছরে বছররা ওরা হাজার কোটি টাকা শুধু পাচার করেছে কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া কিন্তু আল্লাহ ধরেছে ওইভাবে থাকতে দেয় না কাউকে আমি এই যে মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে বেগম পাড়া না এখানে সাহেব পাড়া বানিয়েছে শয়তানরা কিন্তু থাকতে পারে না আমি যে হোটেলে উঠিয়ে দেখি হোটেলের নিচে দুইজন চা খাচ্ছে কি গো এখানে হুজুর আগেই পালিয়েছে কেন সাহেব পাড়ায় না ওখানে থেকে মাল খাবো বাংলার এখানে আছে ওখানে তালা লাগানো ওখানে যদি আমাদের দেখতে বা ভর্তা বানিয়ে ফেলবে কি করলে অবৈধ টাকা গুলো পাচার করে এদেশে এখন যারা বিশেষজ্ঞ আমি কয়েকদিন আগে একজনের সাথে যাচ্ছিলাম মল বাজারে পাইলোট হেলিকপ্টার পাইলট আমারে বারবার বলছিল হুজুর এই যে নিচে তাকান দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে বহু মানুষের কর্মসংস্থান তৈরি করা সম্ভব ছিল কিন্তু জালেমরা টাকাগুলো সব বাইরে পাচার করে দিয়েছে ওরা যদি টাকা বাইরে পাচার না করে শুধু এই দেশে কর্মসংস্থান তৈরি করতো ছত্রিশ লাখ যুবক এখন বেকার এরা বাইরে যে পায়খানা সাপ করে রাস্তা পরিষ্কার করে করা লাগতো না এদেশে সম্মানজনক কর্মজীবন নিয়ে বেশি থাকতে পারত কোনদিন এদেরকে ক্ষমতা থেকে লামা রাখতো না ছত্রিশ লাখ যুবক তাদের কর্মসংস্থান পেয়ে যেত তাও হালাল ভাবে শয়তানরা টাকা পাচার করে খেতেও পারে না এখন আর দেশেও আসতে পারে না কি করলেন আপনি এখানে কোরআনের আজকের এই পনেরোটা পয়েন্ট আমি মনে করব যারা সচেতন এখানে আছেন যারা যজ্ঞ এবং যারা সৎ হতে চান তাদের জন্য আল্লাহ যেন আমি সহ সহজ সহজভাবে বুঝে এখান থেকে শিক্ষা নেওয়ার তাও দেন আরো জোরে বলেন সব কিছু বাদ দিয়ে আমরা সারা সারি গরানে প্রবেশ করছি বলেন আর দু বিল্লা হেমিনা সাইদনি রজি বিসমিল্লা হীর রফমান রফি সইগিনা